আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা হচ্ছে আজকে একে কর্পোরেশনে দেখাবো লিলেনের কাফতান ম্যাক্সি এবং হচ্ছে কিছু আভায়া ম্যাক্সি দেখাবো।
আভায়া
এখানে আভায়া আছে, কাফতানও আছে, সামনে চেন দেওয়া আছে, ভি গলার মধ্যে আছে। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। একে কর্পোরেশন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল কালেকশন, একদম হচ্ছে অরিজিনাল লিলেনের মধ্যে। কোমরে এরকম হচ্ছে ফিতে দেয়া আছে, গলাটা হচ্ছে ভি গলা, প্রচুর কিন্তু হচ্ছে চড়া। আপনারা হচ্ছে ফ্রি সাইজের হেলদি আপুরা পড়তে পারবে। কালার আছে এটার সেম ডিজাইনে কালার, ঠিক আছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
চারশো টাকা মাত্র।
এই দেখেন খুব সুন্দর একটা কালার দেখেছেন, প্রাইস থাকবে চারশো করে। এগুলো পরে খুবই আরাম পাবেন। ঈদে যেহেতু গর্জিয়াস ড্রেস কিনবেনই, তো গর্জিয়াসের পাশাপাশি গর্জিয়াস তো আর সারাদিন পরে থাকতে পারবেন, অন্তত দিন শেষে রাতে হলেও কিন্তু আপনাদের একটা কমফোর্টেবল ওয়্যার লাগবে। এগুলো ইয়াং থেকে শুরু করে সবাই পরতে পারে, একদম সবাই। দেখেন কালোর মধ্যে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন এটার কালারটা দেখেন, সুন্দর ইয়েলো কালার, ইয়েলো আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটাই কিন্তু একদম সফট লিলেনের মধ্যে হবে, ঠিক আছে। প্রাইস থাকছে চারশো করে। এটা হচ্ছে আরেকটা কালার, ছোট প্রিন্ট দেখেন, খুবই আরামদায়ক, খুবই নরম কাপড়। দেখেন ভিউয়ার্স, এই দেখেন খুবই নরম কাপড়, ছোট প্রিন্টের মধ্যে। এই দেখেন, যার যেই প্রিন্টটা ভালো লাগবে মনে করবেন যে পরতে ইচ্ছে করছে, তাহলে নিয়ে নিবেন। হোলসেল প্রাইস চারশো টাকায় পাচ্ছেন এগুলো। এটা দেখেন কি চমৎকার একটা কালার, জাস্ট সি কি সুন্দর, দেখেছেন?
সেম ফ্যাব্রিক, সব সেম ফ্যাব্রিক, সব সেম ফ্যাব্রিক, কিন্তু রং কস কিন্তু গ্যারান্টি আছে, রং যাবে না, রং যাবে না, এগুলো একটাও রং যাবে না।
সব ফ্যাব্রিক্সই সেম হবে। আচ্ছা আচ্ছা, রং কস গ্যারান্টি আছে, যার যেটা ভালো লাগবে নিবেন, রং কস গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা। কালারগুলো দেখে, এটা দেখেন ভি গলার মধ্যে, ঠিক আছে।
অনেকগুলো কালার, অনেক।
প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটা দেখেন কালার কি সুন্দর, প্রিন্ট দেখেন, এটা হচ্ছে আপনার চুনরি প্রিন্টের মধ্যে চেন কাফতান।
এটা হচ্ছে চেইন কাফতান, চেইন কাফতান মধ্যে।
ওকে, চুনরি প্রিন্টের মধ্যে আরো ডিজাইন আছে, কালার আছে।
হুম,
এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে রেড, মাল্টি কালার আছে।
এটা হচ্ছে রেড, এটা হচ্ছে মাল্টি কালার। আরো কাছে
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর মাস্টার্ড কালারের। এটা এটা হচ্ছে একটা কালার। এটা দেখেন বাবল প্রিন্টের মধ্যে সুন্দর একটা কালার, দেখেন বাটিক ডিজাইন আর কি।
দেখাচ্ছি, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে,
ভিউয়ার্স দেখেন অনেক অনেক ডিজাইন, দেখেন অনেক ডিজাইন, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র চারশো টাকা, একদম চারশো টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো।
অনেকগুলো ডিজাইন আছে। চারশো টাকা, চারশো টাকা মাত্র, একদম কম দামে।
দেখেন একেবারে চারশো টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র এই ম্যাক্সিগুলো।
এই একটা দেখাই, একেবারে নিউ, এটা একেবারে নিউ কালেকশন,
এটা দেখেন একদম রেডের মধ্যে সুন্দর একটা কালেকশন। দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
ফিয়ার্স এখন দেখাবো প্রচুর ঘেরওয়ালা আভায়া।
দেখাবো আভায়া,
এই আভায়া কিন্তু ভাইয়া বডিটা একটু মেপে দেখান তো, ভিতরেরটা সেলাইয়ের ভিতরের অংশটা মেপে দেখাই আমরা কত বডি পর্যন্ত পড়তে পারবেন আপনারা। সেলাইয়ের ভিতরে ষাট ভিড়ে, এই যে দেখেন, এই যে এখানে সেলাই
ভিতরেই সাইড, সেটার ভিতরেই সাইড। আর যদি চান, কেউ যদি চান, সেক্ষেত্রে আপনারা সব জি আটাত্তর পর্যন্ত করতে পারবেন, আটাত্তর পর্যন্ত বডি করা যাবে যদি চান আপনারা, ষাট পর্যন্ত আছে,
আরো বাড়িয়ে মিনিমাম আটাত্তর পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে আভায়া ম্যাক্সি, সামনে আপনার চেন দেয়া আছে, প্লাস কোমরে ফিতে দেয়া আছে।
চেইন আছে। জি, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেনের, ছয়শো টাকা প্রাইস,
আচ্ছা, একেবারে হাই কোয়ালিটির চায়না লিলেনের মধ্যে। আর এটা কত ফ্যাব্রিক্স লেগেছে তো বুঝতেই পারছেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস হবে ছয়শো টাকা, ঠিক আছে।
ছয়শো টাকা প্রাইস। জি হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেনের।
আভায়া লিলেন একেবারে হচ্ছে ডাবল ফ্যাব্রিক্স লেগেছে কিন্তু এগুলো, ঠিক আছে। এগুলো ডাবল ফ্যাব্রিক্স লেগেছে আগেরগুলোর চাইতে।
এখন দেখাবো আরেকটু ভিন্ন ধরনের আবার, এটা হচ্ছে পাকিস্তানি প্রিন্টেড, পাকিস্তানি প্রিন্টেড লিলেন।
এটা হচ্ছে আচ্ছা পাকিস্তানি প্রিন্টের আভায়া, ঠিক আছে, পাকিস্তানি লিলেন প্রিন্টের আভায়া।
জি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা সেম, এটাও ষাট বডি পর্যন্ত আছে।
এটা হবে ছয়শো পঞ্চাশ টাকা। এটাও ষাট বডি পর্যন্ত পড়তে পারবেন, কোমরে ফিতে আছে। এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে দেখেন, পাকিস্তানি প্রিন্টের এগুলো, ঠিক আছে।
এই যে একটা দেখেন, কি দারুণ একটা ডিজাইন,
আবায়া ম্যাক্সি হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। এগুলো এক হাজার টাকার উপরে বিক্রি করা অন্যান্য দোকানে, আর এখানে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আবায়াগুলোর কালার কত সুন্দর, জাস্ট দেখেন মাশাল্লাহ, একদমই ওয়াও কালেকশন।
ছয়শো
দাম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুবই চমৎকার। দেখেন নিচের দিকে এরকম ডিজাইন করা, দাম ছিল ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। পিছনে দুই দিকেই একরকম, সব দিকেই একরকম, সামনে পিছনে দুই দিকেই এক।
আচ্ছা, এই যে পার ডিজাইনটা সামনে পিছনে আছে, ঠিক আছে। একে কর্পোরেশন থেকে দেখাচ্ছে এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।